জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমাদের পরের জন্মের রহস্য লুকিয়ে আছে এই জন্মে। হিন্দু ধর্ম জন্মান্তরে বিশ্বাসী। পরের জন্মে একজন কী রূপে জন্মাবেন বা পরের জন্মে তার ভাগ্যে কী অপেক্ষা করে আছে তা এই জন্মেই বোঝা যায়, এমনটাই জানানো হয়েছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের অন্যতম হল গরুড় পুরাণ। বৈষ্ণব ধর্মেও গরুড় পুরাণের অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। জন্ম, মৃত্যু, মৃত্যু পরবর্তী অবস্থা ও জন্মান্তর নিয়ে শ্রী বিষ্ণু ও তার বাহন গরুড় পাখির মধ্যে আলোচনায় তুলে ধরা হয়েছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মে বারবার জন্মান্তরের কথা তুলে ধরা হয়েছে। হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুতেই সব কিছু শেষ হয়ে যায় না। আত্মা এই দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে নতুন জন্ম নেয়, কিন্তু এই জন্মের কর্মফল তাকে পরের জন্মেও ভোগ করতে হয়। এই জন্মে ভালো কাজ করলে পরের জন্মে তার ভালো ফল আমরা লাভ করতে পারি। আবার এই জন্মে খারাপ কাজ করলে তার শাস্তি পরের জন্মেও আমাদের পিছু ছাড়ে না। তাই গরুড় পুরাণ অনুসারে পরের জন্মে আমাদের ভাগ্যে কি আছে তা এই জন্মেই অনেকটা আন্দাজ করা যায়। জেনে নিন পরজন্মের রহস্য কিভাবে ব্যাখ্যা করা হয়েছে গরুড় পুরাণে। গরুড় পুরাণ বলছে, এই জন্মে যারা নিজেদের বাবা মা বা সন্তানের উপর অত্যাচার করেন তারা পরের জন্মে আর পৃথিবীর আলো দেখতে পান না। জন্ম নেওয়ার আগে গর্ভেই তাদের মৃত্যু হয়। নারীর উপর অত্যাচার করলে তার শাস্তি হিসেবে পরের জন্মে ভয়ঙ্কর অসুখে ভুগতে হতে পারে। সারা জীবন শারীরিক যন্ত্রণা ভোগ করতে হতে পারে। অপরিচিত কারুর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলে পরের জন্মে নপুংসক হয়ে জন্ম নিতে হবে, এমনটাই বলা আছে গরুড় পুরাণে।
নিজের গুরু বা শিক্ষককে অসম্মান করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা ভোগ করতে হবে। গুরু হলেন দেবতার সমান, তাই গুরুকে অসম্মান করলে পরের জন্মে চূড়ান্ত জলকষ্ট সহ্য করতে হবে। এছাড়া ব্রহ্ম রাক্ষসের রূপও নিতে হতে পারে। গরুড় পুরাণ অনুসারে কাউকে ঠকালে পরের জন্মে পেঁচা হয়ে জন্মাতে হবে। এই জন্মে কারোর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিলে পরের জন্মে দৃষ্টিহীন হয়ে জন্মাতে হবে। যারা পেশাগতভাবে খুন, ডাকাতি, চোরা শিকারের মতো কাজে যুক্ত, তাদের পরের জন্মে ছাগল হয়ে জন্মাতে হবে এবং কসাইয়ের হাতে প্রাণ দিতে হবে। কোনো মহিলাকে হত্যা করলে বা মহিলার গর্ভপাত করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর নরক যন্ত্রণা ভোগ করতে হবে এবং পরের জন্মে চণ্ডালজনিতে জন্ম নিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।